নমস্কার বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ রবিবার, রবিবার প্রত্যেকেরই ছুটি থাকে আর প্রত্যেকের বাড়িতেই কিন্তু আজ চিকেন বা মটন হয়। তা আজকে আপনাদের সাথে চিকেনের একটি রেসিপি শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এখন বন্ধুরা আমি দেড় কিলো চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলো দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এখন তো ভীষণ গরম, তাই গরমে তো চিকেন কষা আমি করব না, আজকে চিকেনের ঝোল করব। তার জন্য আমি আলুগুলো কেটে নিচ্ছি। আর আলুগুলো দেখুন কত বড় বড়, এগুলো কিন্তু চন্দ্রমুখী আলু, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি পেঁয়াজগুলো কুচিয়ে নেব। পেঁয়াজগুলো দেখুন আমার ভালো করে ছোলা হয়ে গেছে, এখন আমি কুচিয়ে নেব। আদাটা আমি ছুলে নিচ্ছি। আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, গোটা জিরে আর ধনে আমি একসাথে ভেজে নিয়েছি হালকা করে। এই দেখুন, এখন এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি সব পেস্ট করে নেব। বন্ধুরা, আজকের মাংসটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে করব। কাঁচা লঙ্কাগুলো এখন আমি পেস্ট করে নেব। বন্ধুরা, রসুন, পেঁয়াজ, আদা সব একসাথে আমি এখন পেস্ট করে নিয়ে আসব। বন্ধুরা, সব পেস্ট করে নিয়ে চলে এসেছি।
এই দেখুন, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব একসাথে পেস্ট করেছি। গোটা জিরে আর ধনে একসাথে আমি পেস্ট করে নিয়েছি। কিছুটা পেঁয়াজও আমি পেস্ট করে নিয়েছি। এই দেখুন, ধুয়ে রাখা মাংসের মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। গোটা জিরে আর ধনে একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন একসাথে খুব ভালো করে আমি মেখে নেব। কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কেটে রাখা আলুতে এখন আমি নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো নুন। খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে, কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। মেখে রাখা মাংসগুলো এখন আমি দিয়ে দিচ্ছি।
মাংসটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এক ঢাকনা সয়া সস দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি কিছুটা, অল্প করে দু চামচের মতন। ভালো করে মিশিয়ে নেব। দেখুন মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর কষাতে কষাতে দেখুন মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। আর একটু জল দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিট মশলা দিয়ে দিচ্ছি। মাংস আমার রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তা বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্রচুর শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।